আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। মেজরটিলা বাটপাড়া বাটপাড়া পয়েন্ট পয়েন্ট সংলগ্ন একেবারে মেজরটিলা বাজার থেকে বাটপাড়া পয়েন্ট পয়েন্ট আইয়া এই যে মাজন সাহেব সহ আছেন। এই প্লটের ভিতরে আপনার কন্যারও ফার্স্ট ডিসিমেল জায়গা। এখান এই রাস্তা আপনার বারো ফুট রাস্তা, বারো ফুট রাস্তা দিয়া ভিতরে ঢুকিয়া এই যে কন্যা একেবারে লাস্ট মাথার কন্যারও আপনার ফার্স্ট ডিসিমেল জায়গা। কেন আপনার সয়েল টেস্ট করা আছে, পাঁচতলা পর্যন্ত আপনার ফাইলিং লাগতো না। সয়েল টেস্টের ইঞ্জিনিয়ারিং এই আছে, এটা ফর্মুলা অনুযায়ী পাঁচতলা পর্যন্ত আপনার ফাইলিং লাগতো না। আপনার দুই দিক খালি বাউন্ডারি করতে হইব। কাগজপত্র আলহামদুলিল্লাহ ওকে আছে। কেন ফানি হিসাবে যাওয়ার জন্য আপনারা ম্যাপ দিব, ম্যাপে দেখে লিবা। এই যে পিচ রাস্তা, পিচ রাস্তা থাকি এদিকে বারো ফুটের রাস্তাটুকু যাওয়ার। এই যে জায়গা ওয়াল পর্যন্ত আপনার দুই দিক বাউন্ডারি করতে হইব। খুবই সুন্দর একটা প্লট। আমরা ম্যাপ দিব, আপনারা ম্যাপও দেখে লিবা। বাউন্ডারি আপনার হেভি বাউন্ডারি আছে। পাঁচ ডিসিমেল জায়গা, সয়েল টেস্ট করা আছে, পাঁচতলা পর্যন্ত আপনার ফাইলিং লাগতো না। আর আশপাশের পরিবেশ হইল গিয়ে ওই দেখো পরিবেশটা অনেক সুন্দর আছে। ওই দেখো চারিতলা বিল্ডিং ওখানে আছে, ও তিনতলা একটা বিল্ডিং আছে।